সুপ্রিয় ছাত্রছাত্রী, এই বছরের পরীক্ষা দেওয়ার জন্য অ্যাডমিট কার্ড Download করতে গেলে আপনাদের প্রত্যেককে প্রথমে চলে আসতে হবে গুগলে। এইখানে আপনাদেরকে জানিয়ে দিই, এই ভিডিওতে ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপের লিঙ্ক দেওয়া হয়েছে। ওই লিঙ্কে আপনারা জয়েন করে নিন। ওখানে ডিরেক্ট লিঙ্ক দিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনি একেবারে আপনার যে এনরোলমেন্ট নাম্বার সেটা দিয়ে আপনি কিন্তু খুব সহজে Download করতে পারবেন। এখানে আপনারা প্রথমে সার্চ করবেন Netaji Subhash open university. Netaji Subhash open university লিখে সার্চ করলে এই রকম নিচের দিকে একটি লেখা দেখতে পাবেন। আপনারা প্রত্যেকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ইউনিভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইট পেজ, আপনারা সেখানে চলে আসবেন এবং এটাকে আমরা ক্লোজ করব। এবং এখানে দেখুন লেখা রয়েছে এই যে অফিসিয়াল ওয়েবসাইট, আপনারা প্রত্যেকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একটু অপেক্ষা করতে হবে, একটু পরে আপনাকে অন্য একটি পেজে নিয়ে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন সুপ্রিয় ছাত্রছাত্রী, এইভাবে কিন্তু নতুন একটি পেজ এখানে ওপেন হবে। এবং এখানে একটু জুম করে দেখিয়ে দিই। এইখানে দেখুন এই যে রয়েছে ডাউনলোড অ্যাডমিট কার্ড ফর। এইবারে বিডিপি ছাত্রছাত্রী বিডিপির দেওয়া লিঙ্কে ক্লিক করবেন এবং ইউজি ছাত্রছাত্রী ইউজি দেওয়া লিঙ্কে ক্লিক করবেন। এইখানে আমরা ইউজি দেওয়া লিঙ্কে ক্লিক করব। ক্লিক করলে এই রকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এখানে আপনারা প্রত্যেকে এইখানে এই যে ক্যান্ডিডেট বটন রয়েছে, এই ক্যান্ডিডেট বটনে আপনারা ক্লিক করবেন। প্রিয় ছাত্রছাত্রী, আপনারা যখন এই ক্যান্ডিডেট বটনে ক্লিক করবেন, আপনারা এইখানে দুটো চলমান লিঙ্ক দেখতে পাবেন। আপনারা প্রত্যেকে এই ওপরের লিঙ্কে ক্লিক করবেন, click here to download admit card for BDP and UGDP। এইখানে আপনারা ক্লিক করবেন ওপরের লিঙ্কে। এইখানে শুধুমাত্র আপনাকে দিয়ে দিতে হবে আপনাদের এনরোলমেন্ট নাম্বার। এখন আমরা একটি এখানে এনরোলমেন্ট নাম্বার দিয়ে দেব। একটি এনরোলমেন্ট নাম্বার আমরা দিয়ে দিয়েছি। এবার আমরা করব Download. এই ডাউনলোড বটনে ক্লিক করে একটু অপেক্ষা করলেই এই যে দেখতে পাচ্ছেন পিডিএফ কিন্তু চলে এসছে। এইটাই কিন্তু অ্যাডমিট কার্ড। এইখানে স্টুডেন্টের নাম, তার গার্ডিয়ান নেম এবং এইখানে দেখুন এই যে এক্সাম সেন্টার, কোথায় পরীক্ষা পড়েছে তার লোকেশান এবং কোন কোন পেপারগুলো এই বছর সেই স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে, সমস্ত কিছু কিন্তু এইখানে শো করছে। এই যে অ্যাডমিট কার্ড, এটা আপনাকে কি করতে হবে, Download করে প্রিন্ট আউট করে একটি হার্ড কপি কিন্তু আপনাকে করে নিতে হবে। এই টার্ম এন্ড এক্সাম রিলেটেড অন্যান্য আরও গুরুত্বপূর্ণ বিষয় খুব তাড়াতাড়ি আমরা আলোচনা করব, তার জন্য এই চ্যানেলে অবশ্যই যুক্ত থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।